সবাইকে শুভ রথযাত্রা। আর আমি এখন যাচ্ছি পার্লারে আমার এটা ঠিক করার জন্য, খুব অবস্থা খারাপ। আর আমি আজকে রথ উপলক্ষে একটা নতুন জামা পরেছি, কারণ আমার কাছে রথ মানেই দুর্গাপুজোর শুরু। তো রথের দিন থেকেই দুর্গাপুজোর ওই ভাইবটা চলে আসে, ওই রথ থেকেই একদম নতুন জামা পরা উচিত সবার। এখন ওয়াও, বাড়ির সামনে মেলা হওয়া এটাই মজা, কি সুন্দর। সবাই পেছনে লাইটিংটা দেখতে পাচ্ছে, এবার আমি একটু সামনেটাও দেখাবো। তো হয়ে গেল আমার এখন পার্লারের কাজ বাজ, বাট এখন বেরিয়ে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মানে পুরুষ মানুষকে যেমন বিশ্বাস করা উচিত নয়, সেরকম পুরুষ মানুষের সঙ্গে সঙ্গে কলকাতার ওয়েদারকেও জীবনে বিশ্বাস করতে নেই। আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন এত সুন্দর ওয়েদার, যে ছাতা কেন মানে কোনো কিছু নেওয়ার কথা ভাবিও নি, বাট এখন তো আমি আটকে গেছি। কি মজা, একদমই মজা নয়, বাট বিরক্ত লাগছে। আমি কি করবো? আর সব থেকে বড় কথা আমার সঙ্গে কেউ থাকে না, আমি একা একা থাকি, ওই জন্য মানে এই যে দাঁড়িয়ে আছি, এই যে বোর হচ্ছি, সব কিছুতেই বোর হই আমি। এখন বৃষ্টিতে পুরো আটকে গেলাম, কতক্ষণে এই বৃষ্টি মনে হচ্ছে না আধ ঘন্টার আগে কমবে। কত রকমের মানুষের মানে কত রকম ভাবে লাক খারাপ হতে পারে তার জলজান্ত দৃষ্টান্ত আমি। বেরিয়ে গেলাম কান্নাকাটি করে, প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার চোখ পুরো লাল হয়ে গেছে ব্যথায়, আমি তাকাতেও পারছি না ঠিক করে। ও আমি অলমোস্ট তিরিশ মিনিট দাঁড়িয়েছিলাম, এখনো পড়ছে। মানে না একেবারে কমার অপেক্ষাতে আর বসে থাকা যাবে না, তাহলে আবার শুরু হবে নতুন করে। অতএব এখনই কেটে পড়ি। বৃষ্টি পড়ছে, চশমা ভিজে যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না। কলকাতার ওয়েদার বড্ড বিরক্তকর। কলকাতার ওয়েদার ভালো লাগছে না, আমি ব্যাঙ্গালোর চলে যাবো। পুরো ভিজে গেলাম।
লাইটিং দেখেই বোঝা যাচ্ছে আমি আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আবার পুরো একদম মানে অবস্থাই খারাপ। চুল ফুল সব ভিজে গেল। শাড়িটা আসবে জল, অ্যানাউন্সমেন্টের জন্য কান এরকম হয়ে গেছে, কানে আর কিছু কাজ করছে না, কানও কাজ করা বন্ধ করে দিয়েছে।
ভিজতে ভিজতে এতটা আসার পরে আবার এত জোরে বাড়লো বৃষ্টিটা যে আবার একখানে দাঁড়াতে হলো। এই করে গেল পুরো ভিজে গেছি, খিদেও পাচ্ছে। বৃষ্টির জন্য সব গন্ডগোল হয়ে গেল। এই বিচ্ছিরি বৃষ্টির পাল্লায় পড়ে আমি আর কিচ্ছু আজকে কিনতে পারলাম না। ঠিক আছে, আমাদের এখানে পনেরো দিন ধরে মেলা হয়, রথ হচ্ছে একদিন, মেলা হয় পনেরো দিন, তো খাওয়া দাওয়া সবকিছু চলবে। বাট আজকে জাস্ট এটা পেয়েছি, মানে এটা কিন্তু আমি কিনিনি, আমি চলেই আসছিলাম আজকে, আমি নিতাম না এটা, বাট আমাকে আমাদের পাড়াতে আমি ফেমাস, তো এই নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা করতে করতে হাতের মধ্যে ধরিয়ে দিল। তো thank you এটার জন্য। এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, আমি এতটা ভিজলাম, আমি জানি না কালকে আমার আমি বেঁচে থাকবো কিনা। বেঁচে থাকলে আবার ভিডিও করে জানিয়ে দেবো যে হ্যাঁ বেঁচে আছি। ওকে বাই, শুভ রথ সবাইকে, না শুভ রথযাত্রা।